সো এখন কিন্তু মোটামুটি চলে এসেছি মধ্যমগ্রাম পোলাও কাকুর কাছে। সো কাকু, প্রথমে আমি একটা কথা জিজ্ঞাসা করবো, তোমার গালে এখানে কি হয়েছে? এই গালে এটা কি হয়েছে কাকু?
এটা একটা ইয়ে মতন হয়েছে, লাম্প মতন হয়েছে, এটা অপারেশন করতে হবে। এখান থেকে এটা কেটে বাদ দিয়ে থাই থেকে মাংস নিয়ে লাগাবে। এটা লং প্রসেস, কিওর হতে 1.5 মাস লাগবে।
1.5 মাস মতন সময় লাগবে।
এইবার আমি কালকের থেকে হয়তো থাকবো না, আবার বৃহস্পতি শুক্র আসবো, সোমবার থেকে হয়তো অপারেশনের ডেট দিয়ে দেবে। এবার 1.5 মাস কমপ্লিটলি সামলাবে আমার অর্ধাঙ্গিনী, আমার ওয়াইফ, যে রান্না করেছে এতদিন, এতদিন ক্যামেরার সামনে আসেনি, এখন আসতে বাধ্য, যেহেতু আমার এই অবস্থা।
ঠিক,
আপনারা যেমন আমাকে সাপোর্ট করেছেন ওর রান্না খেয়ে, এবার ও নিজেও আসবে রান্না করে নিয়ে।
উনি আসবেন,
আপনারা একবার আসুন, ওকে সাপোর্ট করুন। আমি চাইবো যেরকম আমাকে সাপোর্ট করেছেন, এবার অনির্বাণ আর আমার ওয়াইফ থাকবে, সবাই আসুন আর সাপোর্ট করুন।
সাপোর্ট করুন, কাকিমা থাকবে, মানে সবাই এসে এখন কাকুকে যেরকম সাপোর্ট করেছেন তেমনি এনাকেও সাপোর্ট করুন।
সেম দোকান থাকবে, সেম টাইমিং।
সেম টাইমিং থাকবে আর সেম মেনুও তো থাকবে, তাই তো?
হ্যাঁ, সেম মেনু।
একদম। আর এখানে কিন্তু রয়েছে বাচ্চা ভাই। তো বাচ্চা ভাই আজকে এসেছিস, কেমন লাগছে কাকুর কাছে?
খুব ভালো লাগছে। আমার অনেকদিনের ইচ্ছা ছিল কাকুর কাছে আসার, সময় হচ্ছিল না, আজকে আসলাম।
সময় হচ্ছিল না বলছিলি তো তুই তো।
এসে শুনছি কাকুর শরীর খারাপ, আমার সত্যি খুবই খারাপ লাগছে।
না না, সত্যি কথাই ভাই, এরকমভাবে কিন্তু তোমরা মোটামুটি আসো কাকুর দোকানে, এসে দোকানে কাকুকে সাপোর্ট করো। আর তাহলে তো বুঝতেই পারছো যে একটা মানুষ কতটা কষ্ট করে এই জায়গাটাতে পৌঁছেছে, তো সেই জন্যে মানুষকে সাপোর্টটা করতে আসো। আর আন্টি আরেকবার একটু অ্যাড্রেসটা বুঝিয়ে দিলে তাহলে ভালো হয়।
হ্যাঁ, তার আগে আমি বলতে চাই যে আমাদের ভীষণ ভালো লাগছে আজকে বাচ্চা আমাদের সাথে এসছে, অত দূর থেকে দেখা করতে চলে এসছে। কারণ ওর শুরু থেকে জার্নিটা তো সব নানান রকম ভিডিওর মাধ্যমে দেখেছি।
হ্যাঁ,
আজকে তো মানে কোথা থেকে কোথায় পৌঁছে গেছে,
হ্যাঁ, আমি ওইভাবেই ওঠা, আমার কিন্তু এই ছোট ফুটপাত থেকেই ওঠা আমার।
না না
সেখানে ও মানে আমাদের পোলাও কাকার খবরটা শুনেই ও আমাদের সাথে দেখা করতে চলে এসছে।
না না, সত্যি কথা না না, ও যখন শুনলো নিজেই বললো যে না আমি একবার যাবো কাকুর কাছে, গিয়ে কাকুর সাথে একবার দেখা করতেই হবে, কারণ সেই মানুষটাও অনেক কষ্ট করে এখানে আজকে এই জায়গাটা আসছে।
এটা আমাদের কাছে একটা বড় পাওয়া, আমাদের খুব ভালো লাগছে।
আরও আগাতে হবে সামনে, আগামী দিনে আরও সামনে এগিয়ে যেতে হবে, সত্যি কথাই। তো এই কারণের জন্যে আসুন আপনারা, এবার আন্টিকে সাপোর্ট করুন, তাই তো? এতদিন ধরে কাকুকে সবাই সাপোর্ট করেছে, এবার যে পিছনে ছিল মানে যে মেন কিচেনে, সে তাকে এখন সাপোর্ট করতে হবে মানুষের, তাই তো?
হ্যাঁ, প্লিজ সবাই আপনারা আমাকে ভীষণভাবে সাপোর্ট করবেন, ভীষণ ভীষণভাবে খাবার কিনবেন, এটাই আর কি।
একদম একদম, প্লিজ সবাই এসে সাপোর্ট করুন, মানে যেন সব ঠিক হয়, তাই তো?
হ্যাঁ
এটা হচ্ছে কথা। একবার একটু লোকেশনটা বুঝিয়ে দাও না।
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে ওই তো মানে মধ্যমগ্রাম স্টেশনে নেমে 2 মিনিট হাঁটা পথ বা ভ্যানই বলুন, আর এসে কালীবাড়ির পাশেই আমার এই ছোট্ট স্টল। আর চৌমাথা থেকেও এরকম 2 মিনিট মতো লাগবে আসতে, কালীবাড়ির সামনে। কালীবাড়ি বললেই যে কেউ দেখিয়ে দেবে।
মধ্যমগ্রাম কালীবাড়ি বললেই কেউ দেখিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমি আরেকবার আপনাদেরকে বুঝিয়ে দিই, এই ভদ্র মেশিন, তাই তো? এটা ভদ্র মেশিনের ঠিক সামনে।
হ্যাঁ।
আরেকবার বুঝিয়ে দিচ্ছি, এই যে এদিকে মধ্যমগ্রাম কালীবাড়ি রয়েছে, এইদিকে সিধা চলে গেলে মধ্যমগ্রাম স্টেশন, এইদিকে চলে গেলে চৌমাথা, ঠিক আছে? ঠিক তার পাশেই রয়েছে কিন্তু কাকুর দোকান। সবাই আসো, কাকুকে যেরকম এতদিন সাপোর্ট করে গেছো এখনও সেই রকমই সাপোর্ট করো।